হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ পনির recipe. তো পনিরগুলোকে তো প্রথমে কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছি, আর সাথে রেখেছি কাজু বাদামের পেস্ট আর আদা বাটা, গরম মশলা বাটা, লঙ্কা কুচি আর টমেটো কুচি। আর সবজির জন্য রেখেছি কড়াই, আলু আর গাজর কুচো। তারপরে তো এদিকে গরম তেলেতে একদম পনিরগুলোকে ছেড়ে দিয়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এক মানে লাল লাল করে ভেজে তুলে নিয়ে একদম জলেতে চুবিয়ে দিয়েছি, পুরো একদম নরম থাকার জন্য, তুলতুলে হয়ে যাবে পনিরগুলো। তারপরে তো ফের গরম তেলেতে একটু গাজর আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে রান্না করতে খুব সুবিধা হয়। সেই রকমভাবেই কড়াইগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি, একদম সবুজ থেকে একদম ডিপ সবুজ করে, কি বলবো আর, মানে একদম কড়াইগুলো চকচক করছে। তারপরে তো তেলেতে তেজপাতা, থেঁতো করে রাখা গরম মশলা, পাঁচ ফোড়ন লঙ্কা আর টমেটো দিয়ে তাতে একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি, আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সেই ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তাতে পেস্টটা দিয়ে দিয়েছি, কাজু বাদাম আর পোস্তর যে পেস্টটা। তার উপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা পাঁচ রকমের মশলা, মিট মশলা দিয়ে একদম পনিরগুলোকে ঢেলে একদম কষিয়ে একদম ফুটাতে দিয়ে দিয়েছি। ফুটিয়ে নিলেই তারপরে দিয়ে দিয়েছি একদম নামিয়ে নামার মুখে একটু গরম মশলা। তোমাদের কেমন লাগলো recipe?